Kolaghat Kolaghat নামটা শুনলেই মনে পড়ে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র আর রূপনারায়ণ নদী। না, কোলাঘাট রূপনারায়ণ নদী তীরবর্তী বেশ কয়েকটি আশ্রম আছে। তার মধ্যে আজ চলে গিয়েছিলাম Kolaghat এর সাধু আশ্রমে। আশ্রমটি কোথায় তার ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে। তো আমরা চলে গিয়েছিলাম স্বামী সত্যানন্দ যোগাশ্রম। তো চলুন আশ্রমের ভেতর প্রবেশ করছি। প্রবেশ করতে একটা জিনিস আমার চোখে পড়লো যে আশ্রমের গেটের ভেতর একটি প্রাথমিক বিদ্যালয়। খুব ভালো লাগলো। কৌতূহল বশত যাকে সঙ্গে গিয়েছিলাম জিজ্ঞেস করলাম, তো আমাকে দাদা বলল যে এটি আশ্রমের জায়গাতে এই বিদ্যালয়টি। তো ওখান থেকে সামনে পেয়ে গেলাম মায়ের মন্দিরের দর্শন। তো মায়ের দর্শনটাও সেরে আজকের পর্বটা এখান থেকে শুরু করলাম।
মানে অনেকেই Kolaghat কে অনেকভাবেই চেনেন, কিন্তু Kolaghat এর মধ্যেও যে কিছু কিছু এইরকম জায়গা আছে মানে যেখানে আপনি অনেকটাই নির্জনতা পাবেন, আসতে পারেন। এখানে মন্দির আছে, মা সিদ্ধেশ্বরীর মন্দির, সেগুলো আপনাদের আগে ভিডিওতে দেখালাম। আর এখন যে জায়গাটা দেখাবো এটা অনেকটা শোনা কথা, মানে কৌতুক মনে হলেও যে মানে আপনার বিশ্বাস নাও হতে পারে, তবে এটা ছিল একটা সময়। তো সেই জায়গাটা একটু দেখাচ্ছি। এখানে সেটার কোনো কিছু অস্তিত্ব নেই, বা তো যার কাছ থেকে শুনেছি সেটা জেনেই আপনাদের বলছি। আপনারাও আসলে মানে মুখে কথাতে এগুলো শুনতে পাবেন, এবং এখানে আসলে একটা ন্যাচারালি একটা ভাইবস যেটা কাজ করবে, মানে আপনি বুঝতে পারবেন যদি আপনি সেই মোটিভ নিয়ে আসেন। তো চলুন বেশি কথা বলছি না, জায়গাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। যাই হোক, আমি ওখানে একটা ব্যাগ রেখেছি, মানে জাস্ট আপনাদেরকে একদম ন্যাচারালিভাবে দেখাচ্ছি, কোনো কিছু আলাদা কিছু নয়। এই জায়গাটায় একটা যজ্ঞ কুণ্ড ছিল, যেখানে সত্যানন্দজি মহারাজ যিনি ক্রীয়াযোগ করতেন, সেই ক্রীয়াযোগের সময় উনি যে ধ্যান করতেন, তো উনি প্রায় কিছুটা মাটি থেকে ওপরে উঠে ভেসে উঠতেন। মানে উনার যে শিষ্যরা বা এখানে যারা আসতো অনেকেই দেখেছেন। তো চলুন আর একটু জায়গাটা দেখাচ্ছি, ভিডিওটা একটু মন দিয়ে দেখতে থাকুন যে Kolaghat এর মধ্যেও এরকম একটা জায়গা আছে। তো এখানে অনেকে এখন আসে, একটু বসে। তো এখানে খুব একটা মানুষ মানে আনাগোনা নেই। তো এখানে তার দুটো শিষ্য যারা ছিল তাদের সমাধি আছে, তো ওনাদের নামও দেখে নিন। তো যাই হোক, সন্ধে হয়েছে, তার মধ্যেও আপনাদের জায়গাটা দেখাচ্ছি। তো এখানে অনেক কিছু ওই বাড়িঘরগুলো আছে যেগুলো অনেক কাজে লাগতো একটা সময় হয়তো, তো এখন প্রায় পড়েই আছে অনেক দিন থেকে, যেগুলো ব্যবহার হয় না সাধারণত। আর ওই দেখতে পাচ্ছেন প্রাচীরের ওপাশে যেটা, সেটাও দেখাবো। আমাদের ওখানটায় হচ্ছে একটা শ্মশান, মহাশ্মশান, মানে শ্মশানের কাছেই এই স্থানটি। প্রথম থেকে ভিডিওটা দেখছেন তো জায়গাটি খুব নির্জনতা এবং খুব সুন্দর, এবং সন্ধ্যের মুখেই আমি এসেছি, আপনাদেরকে রিভিল করলাম। আপনারা যদি পারেন জায়গাটা ভিজিট করবেন। হ্যাঁ, আশ্রম থেকে বেরিয়ে চলে এলাম শ্মশানে, মানে সাধু আশ্রমের পাশেই রূপনারায়ণ নদী তীরবর্তী একটি শ্মশান, যেখান থেকে রূপনারায়ণ পশ্চিম প্রান্তটা খুব সুন্দর লাগছিল সন্ধ্যের মুখে, তাই দারুণ লাগছিল। এখানে হালকা হালকা হাওয়া বইছিল এবং এখানে সবাই ভাবে শ্মশান মানেই আসতে পারবে না, তা নয়।
আনাগোনা আছে। তো বেশ কিছু মানুষের আনাগোনা আছে।
যদি আপনি মনে করেন এখানে আসতে পারবেন, কারণ এটাই আমাদের অন্তিম যাত্রার শেষ সঙ্গী, যেখান থেকে আমাদের বিদায় নিতে হয়। তো যাই হোক, একটু মজার ছলেই বললাম। এখানে একটি মায়ের মূর্তিও দর্শন করলাম, তারপর আবার আমরা আশ্রমের দিকে এগিয়ে গেলাম, কারণ আশ্রমে সেবায়েত এসে গেছে, ওনার কাছ থেকে কিছু কথা শুনে। আমরা এখানে সেবায়েত যিনি আছেন ওনাকে পেয়ে গেছি। তো নামটা কি?
আমার নাম কালীপ্রসাদ ভট্টাচার্য।
আচ্ছা, আপনি Kolaghat এর স্থানীয়?
হ্যাঁ, Kolaghat এর। আমার বাড়ি হচ্ছে বড়ডাঙ্গি।
আচ্ছা
আমি এখন বর্তমানে আশুয়ালিতে বাড়ি করে আছি।
আচ্ছা আচ্ছা। তো এখানে কীরকম কোন তিথিতে তিথিতে পুজো হয় বা সেগুলো একটু যদি বলেন।
এমনি দেখুন, শ্যামা পুজোর দিন তো কালী দীপান্বিতা কালী পুজোর দিন তো বাৎসরিক অনুষ্ঠান হয় এবং এটা বহুদিন ধরে এর কিছু নিয়মাবলী ভাবে নিয়ম শৃঙ্খলা মেনে যে পুজো স্বাস্থ্যসম্মতভাবে পুজো এখানে হয় এবং বহু মানুষের আগমন হয় এবং ভোগ প্রসাদ বিতরণ হয়।
হ্যাঁ। হুম।
আপনার হচ্ছে প্রতি অমাবস্যায় অমাবস্যায় মায়ের পুজো, ভোগ নিবেদন, হোম এইগুলো হয় প্রতি অমাবস্যায়। তারপর এটা মহারাজের নির্দেশে মন্দির, তো মহারাজের ইচ্ছা অনুসারে এটা একটা আশ্রম, সত্যানন্দ যোগাশ্রম। এই আশ্রমের মহারাজ থাকতেন। ঝাড়গ্রামের আশ্রম, তার শাখা স্বামী সত্যানন্দ যোগাশ্রম। তার আগে ছিল এটা আদর্শ আশ্রম। এই আদর্শ আশ্রম আপনার হচ্ছে থাকতেন, পরিচালনা করতেন এবং তত্ত্বাবধানে ছিলেন ব্রহ্মানন্দ মহারাজ। উনি ওনার দেহত্যাগের পর সত্যানন্দ মহারাজ এই আশ্রমের হাল ধরেন। এখানকার অনেক ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে উনি ওনার অনুসারে যোগমার্গের রীতিনীতি অনুসারে উনি ভক্তবৃন্দকে সঙ্গ ইয়ে সঙ্গ নিয়ে এই আশ্রমের আবার ইনি একটা রূপ দেন। মহারাজের নির্দেশে, মহারাজের আদেশে গীতানন্দ মহারাজ এখানে বহু দিন এখানে হোমিওপ্যাথি চিকিৎসা এবং ভক্তদের দীক্ষা দান করা, নিয়ম মতন পুজো পাঠ করা। এই মন তখন হচ্ছে মন্দির ছিল আপনার হচ্ছে ভেতরে, এবং উনি হোমিওপ্যাথি চিকিৎসা চিকিৎসা করতেন আর হচ্ছেন দীক্ষা দিতেন এবং ওনার অনেক শিষ্য শিষ্যা ছিলেন, বহু দূর দূরান্ত থেকে শিষ্যরা আসতেন।
ছোট্ট জিনিস আপনার কাছে লাস্ট জেনে নেব, মানে এটা সমস্ত মানুষের কৌতূহল থাকে ভিডিও দেখলে, যে আপনি তো এখানের এখন সেবায়েত, আপনি ধরুন অমাবস্যা পূর্ণিমা এই সময় পুজো টুজোতে থাকেন, তো জাস্ট মায়ের কাছেই জেনে নিচ্ছি, আপনি কি কোনো এরকম কিছু অনুভূতি করেছেন যে এখানে যেহেতু সামনে মহাশ্মশান
আমিও কিছু হ্যাঁ হ্যাঁ দেখুন, আমি পুজো করতে বসলে বা এই জায়গাটায় আসলে, এতদিন ধরে পুজো করছি, আমি তো একটা অনুভূতি পেয়েছি, সেটা উপলব্ধি করতে পারি যে মা এখানে জাগ্রত হয়ে মা আছেন।
এবং জায়গাটা খুব ভালো জায়গা, নদীর সাইডে,
মাকে একদম সাধন মার্গের জায়গা। কিছু ব্যক্তি আছে, সাধন তো সাধনা তো সবাই করতে পারে না, সাধনার মধ্যে কিছু ব্যক্তি আছে, তারা দু চারজন আসে, সাধন মার্গে থাকে, তারা এসে তাদের মতন করে ফাঁকা নির্জনে বসে তারা সাধনা করে দিয়ে বেরিয়ে চলে যায়।
মানে এখানে এরকম ব্যক্তিত্বের আনাগোনা আছে হয়তো
হ্যাঁ, এরকম এখানে কিছু ব্যক্তিত্বের আনা আধ্যাত্মিক মার্গের বা যোগ মার্গের ব্যক্তি এখানে আনাগোনা আছে।
প্রতি অমাবস্যায় হোম হয়।
প্রত্যেক অমাবস্যায় হোম হয় এবং প্রত্যেক অমাবস্যায় মায়ের ভোগ নিবেদন হয়, ভক্তবৃন্দদেরকে যত সাধ্য ভোগ ভোগ প্রসাদ বিতরণও করা হয়।
হ্যাঁ, মন্দিরের পেছনে আশ্রমটিতে প্রবেশ করছি। দিনের বেলা ফুটেজটা দেখিয়েছি, রাত্রেবেলা একটু দেখাচ্ছি, কেননা আপনারা দেখুন যে রাত্রে এখানে কতটাই পরিত্যক্ত হয়ে পড়ে আছে, যেটা একসময় কতটা জমজমাট ছিল। তো যাই হোক, আপনারা বুঝতেই পারছেন, ওনার সঙ্গে কিছুক্ষণ কথা বললাম, উনি অনেকটা কথা বললো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তো এখানে গুটি কয়েক মানুষের আনাগোনা, ঠিক আছে, তো খুব কম, মানে খুব বেশি মানুষ যে এখানে আসে সেরকম কিছু নয়, গুটি কয়েক যারা ওই ক্রিয়াযোগের সঙ্গে যুক্ত, যারা একটু আধ্যাত্মিক, তারাই এখানে আসে। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা সেটা নিশ্চয়ই কমেন্টে বলবেন। এতটাই অন্ধকার, আমাকে লাইট ধরে আমার মুখটা দেখাতে হচ্ছে। যাই হোক, চলুন দেখুন। তো এই হচ্ছে আশ্রমের পরিস্থিতি, এরকম একটা পরিস্থিতি। তো ওইদিকে মায়ের পুজোর প্রস্তুতি চলছে, আর অমাবস্যা এরকম সময় এখানে অনেক কিছুই অনুষ্ঠান হয়। তো চলুন, মায়ের পুজো শুরু হয়ে গেছে, ওদিকে একটু নিয়ে যাই।
ইনি গীতানন্দ মহারাজ।
স্বামী সত্যানন্দ মহারাজ উনি, আর ইনি হচ্ছে গীতানন্দ মহারাজ। যাই হোক, ওনাদের একটা ছবি পেয়ে গেলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যানন্দ মহারাজ উনার একনিষ্ঠ শিষ্য ছিলেন, যারা মানে হেভিওয়েট ব্যক্তিত্ব, তাদের নামটা একটু জানাচ্ছি, মানে আপনারা একটু জেনে রাখুন যে এইখানেই আশ্রমে আপনারা আসবেন কেন সেটাও। হেভিওয়েট ব্যক্তিত্ব বলতে এখন রাজ্য রাজনীতিতে যিনি আছেন মৎস্যমন্ত্রী মাননীয় বিপ্লব রায়চৌধুরী, উনার শিষ্য ছিলেন। বিমল বোস, উনি ওনার শিষ্য ছিলেন। এটা হচ্ছে আমি দুজনের নাম পেয়েছিলাম, তাই আপনাদের জানালাম, কেননা আপনারাও হয়তো ভাবছেন যে একটা আশ্রম, যে আশ্রমটা কীভাবে চলছে, এবং ওনাদের অনেক সাহায্য আছে। তো যাই হোক, আমি এটুকু জানালাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, আমরা সত্যি কথা মানে যে ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন আর আসবেন, জায়গাটা খুব সুন্দর, ভালো লাগবে।
এবার
তো উনি পুজো করতে আসেন, সম্ভবত আপনি সন্ধেবেলা আসেন না পুজো করতে?
আমি সকাল সন্ধে আমার, আমি না থাকলেও আপনারা আমার কিছু লোকজন আছে, এসে নিয়মিত পূজা পাঠ করে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
বিশেষ বিশেষ দিনে আমি থাকি।
আচ্ছা, কেউ আরেকটু ছোট্ট জিনিস জেনে নিচ্ছি, কেউ হয়তো ওখানে কোনো পুজো করাতে চাইলো, ভোগ করাতে চাইলো, মানে আচ্ছা আচ্ছা, তো এটা আসতে পারেন।
হ্যাঁ, মানসিক আসে আসে হ্যাঁ, সেগুলো করিয়ে থাকি।
আচ্ছা, আপনার নাম্বার কি দিয়ে দেবেন যোগাযোগ করতে চাইলে?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার নাম্বার আমার মন্দিরেও এখানেও দেওয়া আছে আমার নাম্বার এই মন্দিরে।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দিন। আচ্ছা, ওটা আপনার নাম্বার। আচ্ছা, ওনার নাম্বারটা আমিই বলে দিচ্ছি, nine nine three two seven three five eight double six. এই নাম্বারে যিনি সেবায়েত আছেন ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ওনার নাম সম্ভবত কালীপ্রসাদ ভট্টাচার্য, ঠিক আছে।
ভট্টাচার্য।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একটু প্লিজ জানাবেন কমেন্ট করে, আর এভাবে আমাদের সাপোর্ট করতে থাকুন। চ্যানেলটাকে যদি না এখনও সাবস্ক্রাইব করেন করে নিন, লাইক করে দিন, এটা চাইবো না, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, প্রতিটা মানুষের কাছে পৌঁছে দিন। চলুন আজকের মতো এখানেই, টাটা।